পিতার কাঁধে সন্তানের লাশ, পুরো পৃথিবী যদি একটা পিতার কাঁধে উঠে দেওয়া হয় তার থেকেও সন্তানের লাশ ভারী হবে। আল্লাহ তাআলা শিফাকে জান্নাতুল ফিরদাউস দান করুন এবং তার পরিবারের সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আমরা এই কামনা করি। বরিশাল বিশ্ববিদ্যালয় অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় আত্মহত্যার হার বেশি। তো এই আত্মহত্যার হার কমানোর জন্য আমরা শিক্ষার্থী থেকে বারবার প্রশাসনের কাছে আবেদন করা হয়েছে আমাদের এখানে সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্ট নিয়োগের জন্য, কিন্তু আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসন এখান থেকে কেন পিছিয়ে যায় বারবার? তারা দেখা যাচ্ছে যে চুক্তিভিত্তিক কাউকে নিয়োগ দেয়, মাসে একদিন আসে, এরকম একটা ওপেন কর্মশালা করে। তো এটা আসলে স্থায়ী সমাধান বলে আমরা মনে করি না। আমরা আজকের এই কর্মশালা থেকে বরিশাল বিশ্ববিদ্যালয় গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগ, আমার বান্ধবী মারা গেছে, আমি এখানে ভুক্তভোগী, আমার পক্ষ থেকে বিশ্ববিদ্যালয় আমার বিভাগের শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা দাবি জানাতে চাই যে আমার বিশ্ববিদ্যালয় মেডিকেলের জন্য একটা সাইকিয়াট্রিস্ট নিয়োগ দেওয়া হয় স্থায়ীভাবে, যার মাধ্যমে শিক্ষার্থীরা যেন মানসিকভাবে কোনো সমস্যা হলে বা এরকম ফিল করলে সে গিয়ে তার সাথে কথা বলতে পারে, স্থায়ীভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারে। ফলে এটা মনে হয় স্থায়ী সমাধান হবে বলে মনে করি। আমাদের বিভাগেরও আরো অন্যান্য এই শিফা মারা যাওয়ার পরে তার কাছের ফ্রেন্ড ইন্দ্রাণী সরকার, সে মানসিকভাবে ট্রমাটাইজড হয় কয়েকবার। তো আমাদেরকে দেখা যাচ্ছে এরকম সম্মুখীন হলে তাকে নিয়ে শেরেবাংলা মেডিকেলে যেতে হয়। তো শেরেবাংলা মেডিকেলে আপনার একজন মাত্র সাইকিয়াট্রিস্ট আছে, পুরা বরিশালে তিনি দেখেন, তো তিনি খুবই বিজি থাকেন। তো আমাদের মতো সার্ভিস দেওয়া তার পক্ষে খুবই কঠিন। সুতরাং আমরা দাবি রাখবো আপনাদের কাছে যে আপনারা আমাদের মেডিকেলে একটা সাইকিয়াট্রিস্ট জন্য নিয়োগ দেন।